ভাই মাত্র পাঁচ পিস সতেরোশো টাকা, পাঁচ পাঁচ পিস সতেরোশো টাকা, মাত্র পাঁচ পিস সতেরোশো টাকা, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
কি ভাই? ভাই দিতে পারবেন তো? কি ভাই? এই দেখেন, এই পেটি পেটি কালেকশন দেখেন, এই দেখেন একদম পাঁচ পিস সতেরোশো।
নিবেন পেটি দেখবেন আর কোনো পাঁচ পিস সতেরোশো একশো পঞ্চাশ টাকা কালামকারী টু পিস, পাঁচ পিস সতেরোশো, পাঁচ পিস সতেরোশো টাকা। ইন্ডির মধ্যে আরিকাস অর্গেন্ডির মধ্যে আরি পার পিস একশো টাকা ডিসকাউন্ট আছে, একশো পার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ওয়ান পিস, ওয়ান পিস একশো তিরিশ টাকা।
আরই কাজ করে একশো টাকা ডিসকাউন্ট, একশো তিরিশ টাকা।
মাথাতে মাথা বন্ধ দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, গুল আহমেদ ডিজিটাল প্রিন্ট দেখেন, গুল আহমেদ ডিজিটাল মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর চল্লিশ ইঞ্চি পাঁচচল্লিশ যে কোনো মানুষের দেখেন ও জামা বিশাল সাইজ মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আটচল্লিশ ইঞ্চি লোক মাত্র চারশো আশি টাকা।
যে কোনো আপুদের হবে দেখেন, এই দেখেন জামা মাত্র চারশো আশি টাকা। কালেকশন দেখেন, দেখেন আজকে ভাই কি দেখাচ্ছে দেখেন, এই দেখেন ভাই ব্যাটেল দিয়ে দিচ্ছে।
এমন অনেক কালার আছে, ডিজাইন আছে। আটশো টাকার মাল পাঁচশো টাকা, আটশো টাকা এটা সিল, এটা প্রতিটা আমার ইন্ডিয়ান সিল করা ভাই।
এ ভাই এক সিল করে থাকবে। এ ভাই
মাত্র পাঁচ পিস সতেরোশো টাকা, পাঁচ পাঁচ পিস সতেরোশো টাকা, মাত্র পাঁচ পিস সতেরোশো টাকা।
কি ভাই? ভাই দিতে পারবেন তো?
ভাই নিবেন পেটি দেখবেন আর কোনো পাঁচ পিস সতেরোশো, পাঁচ পিস সতেরোশো, পাঁচ পিস সতেরোশো টাকা, পাঁচ পিস সতেরোশো টাকা, পাঁচ পিস সতেরোশো টাকা।
এই দেখেন, এই পেটি পেটি কালেকশন দেখেন, পাঁচ পিস সতেরোশো। এই দেখেন ভাই, এগুলো কি ইন্ডিয়ান নাই ভাই?
দেখেন ভাই নিয়ে ব্যবসা করবেন, লাভবান হবেন, পরে আঙুল লড়াইবেন। নির্দিষ্ট কোম্পানি পাঁচ পিস সতেরোশো টাকা, মাত্র পাঁচ পিস সতেরোশো টাকা।
পাঁচ পিস সতেরোশো। ভাই ভাই এদিকে কি ভাই
ভাই যা থাকে সব অফারে মাল, সব অফার, সব অফার, সব সব ডিসকাউন্ট মাল দিছিস কই পার এই পার পিস একশো টাকা ডিসকাউন্ট আছে, একশো পার পিস একশো টাকা ডিসকাউন্ট।
অফারে মাল? ভাই ডিসকাউন্ট আছে নাই ভাই? কত করে ডিসকাউন্ট দিচ্ছেন? একশো টাকা ডিসকাউন্ট। দেখেন বিয়ার্স আজকে ভাই ডিসকাউন্টে মেলা বসাচ্ছেন না ভাই আজকে?
এটা পাইকারি দিতে হবে, আমরা পাঁচ টাকা দশ টাকা লাভ পেলে আপনাদের ভাই আজকে ভাই মাল দিয়ে শীতের মধ্যে গরম লাগাই দিম ভাই।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন করেছে দেখেন ভিউয়ার্স। ভাই আপনার ফার্স্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
ভাই ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ, আপনার সিটি মার্কেট তিনশো ছেচল্লিশ নম্বর দোকান।
তিনশো দোকান।
হ্যাঁ
এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কল দিলে আপনার রিসিভ করে নিয়ে আসবেন,
একশো পার্সেন্ট আমরা হুন দিবেন, হুন দিয়ে আসবেন, আমরা যেমন আমার দোকানে আসার লাগে আমি সিস্টেম দিয়ে দেবো আপনার।
সিস্টেম করে নিয়ে আসবেন। ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে দাম ভাই ফেরদৌস লোন।
ফেরদাউস লোন,
এই যে দেখেন ভাই, এটা বিভিন্ন কালার হইব, ডিজাইন হইব আপনার,
ফেরদাউস লোন দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স,
মাত্র তিনশো তিরিশ টাকা আজকের জন্য, মাত্র তিনশো তিরিশ টাকা। এই দেখেন, এটা এলো জামা, এই দেখেন ওনা দেখেন বিশাল বড় ওনা, পুরো পাঁচ হাত ওনা, ফুল পাঁচ হাত ওনা।
মাত্র তিনশো তিরিশ টাকা। এই দেখেন ওনাটা দেখেন পাঁচ হাত,
এই দেখেন ফুল পাঁচ হাত ওনা।
এই দেখেন ফুল পাঁচ হাত নামাজ ওড়না।
আর নামার জন্য ভাই এখানে সব সুতি ফেরদৌস লোন না, প্রতিটা মাল প্রতিটা ডিজাইন চারটে করে কালার, চাই প্রতিটা ডিজাইন নাই, প্রতিটা ডিজাইন চারটে করে কালার, হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে আপনার।
দেখেন কালেকশন ভাই, এর ভিতরে কয়টা কালার আছে ভাই? চারটা কালার আছে। দেখেন এভাবে এভাবে ভিডিও কল দিলে ভিউয়ার্স দেখাই দিতে পারেন এভাবে
একশো পার্সেন্ট ভিডিও কল দিব, মাল দেখবো, তারপরে মাল নিবো।
মাল নিয়ে পারবে ভাই।
এই দেখেন এটার মধ্যে আরো কালার একশো বার।
নেক্সট কি দেখাবেন?
এ ভাই এগুলো ডিজাইন কালার প্রতি আমি এখানে কিছু মাল স্যাম্পল দিচ্ছি, বুঝছেন।
কালেকশন দেখেন ভিউয়ার্স ভাই কি দেখাচ্ছে দেখেন,
এই দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা আজকের জন্য ভাই।
মাত্র তিনশো তিরিশ টাকা। ভাই এত কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই এটা শীতের মধ্যে ভাই বেচা কিনা আমি কি করি, আমার নিজস্ব কোম্পানির কাপড় না ভাই, খালি নিবেন নিবেন আর বেচবেন।
নিজস্ব ফ্যাক্টরি আছে ভাই, নেবে না বেচবেন।
এই দেখেন ওন্না দেখেন ফুল পাঁচ হাত দেখেন,
দেখেন ওন্নাটা দেখেন,
এই দেখেন বিশাল বড় ওন্না ভাই, নামাজি ওন্না।
এই দেখেন একদম পাঁচ হাত নামার জন্য কালেকশন দেখেন।
এই দেখেন এই আরো কালার দেখেন, ডিজাইন দেখেন, হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে আপনার।
নেক্সট কি দেখাবেন?
এখানে খালি কিছু মাল, কিছু মাল অল্প কিছু মাল খালি স্যাম্পল দেখানো হইতাছে।
আপনার কালার ডিজাইন তো ভাই শেষ নেই ভাই। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন আজকে, মাথা নষ্ট নষ্ট কালেকশন করেছে।
এই দেখেন
দেখেন দেখেন
মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, চারশো পঞ্চাশ টাকার মাল তিনশো তিরিশ টাকা, পাঁচ পিস চতুর্থ ভাই ডিসকাউন্ট ভাই।
মাত্র তিনশো ত্রিশ, এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
আমাদের ভাই নিজস্ব কোম্পানির কাপড়, খালি কোম্পানি প্রচারের জন্য ভাই ভিডিও করা। দেখেন এটা অন্য দেখেন ফুল পাঁচ হাত, দেখেন
দেখেন একদম গর্জিয়াস, দেখেন একদম ফুটান্ত ফুল ফুটে রয়েছে দেখেন অন্য।
বিশাল বড় না ভাই।
ওকে ভাই নেক্সটটা কি দেখাবেন?
এ দেখেন ডিজাইন, এই যে কালার দেখেন, ডিজাইন দেখেন। আপনারা এই মনে হয় ভিডিও কল দিবেন, হ্যাঁ হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে।
ভিডিও কল দিলে এভাবে এভাবে দেখতে পারবে।
খালি এখানে ভাই স্যাম্পল গুলো কিছু কিছু মালের অল্প কিছু স্যাম্পল গুলো দেখানো যাচ্ছে। এই দেখেন এমন অনেক কালার আছে, ডিজাইন আছে।
এই দেখেন চমৎকার কালেকশন তো এটা ভাই,
মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা আজকের জন্য ভাই।
মাত্র তিনশো ত্রিশ টাকা। কালেকশন কি রে ভাই,
এই যে নেন দেখেন
এই দেখেন
বাইরে ছিচল্লিশ ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি, যে তো না বাংলাদেশ যে কোনো মানুষের হবে একশো পার্সেন্ট ভাই।
যে কোনো আপুদের হবে, দেখেন যে কোনো আপুদের হবে।
কোম্পানির প্রচারের জন্য ভাই ভিডিও করা, আমরা মূলত ভিডিও করি না, বুঝছেন ভাই, মূলত ভিডিও করি না আপনারা, আমরা খালি দুই চার পিস স্যাম্পল দেখাই দিচ্ছি।
দেখেন কালেকশন দেখেন কি। জি ভাই। ভাই ভিউয়ার্সরা যদি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস এভাবে নিতে পারবে দেখে দেখে।
অবশ্যই অবশ্যই পুরো দোকানেতে নিম্নত পাঁচ পিস নিলে চলবো, নিম্নত পাঁচ পিস ভাই, নিম্ন সর্বনিম্ন পাঁচ পিস।
পাঁচ পিস নিয়ে সর্বনিম্ন পাঁচ পিস নিয়ে আপনারা কুরিয়ার করে থাকেন।
বাইরে যারা যারা ছোট ব্যবসায়ী আছে ওদের জন্য একটা বিশেষ ছাড় ধরতে গেলে। এটা আরেকটা মাল দেখেন আপনার জয়পুরি, জয়পুরি এটা কোনো গলা থাকে না, জয়পুরি।
জি ভাই। জয়পুরি। ভাই, জয়পুরি বর্তমান রানিং ভাই,
এই দেখেন জয়পুরি কোনো গলা থাকে না, বিশাল বড় মাল ভাই। এই যে ফাতার তেনে মাথা পর্যন্ত, পাতাতে মাথা পর্যন্ত দেখেন, এই যে নিচ পর্যন্ত মাত্র তিনশো আশি টাকা আজকের জন্য।
এটা ফ্রি সাইজ মাত্র তিনশো আশি টাকা।
চারশো বিশ টাকা ভাই আমরা মার্কেটে সেল দিচ্ছি তিনশো আশি টাকা পার পিস, পঞ্চাশ টাকা স্যার ভাই আজকে দিয়ে রাখছি ভাই, ভাই একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ভাই, শীতের মধ্যে গরম লাগাই দেবো ভাই।
দেখেন ভাই, আপনার কি মাথা ঠিক আছে ভাই? আজকে ডিসকাউন্টে মেলা বসাইছেন, শীতের গরম অফার।
এই দেখেন, এই যে ওনা দেখেন ফুল পাঁচ হাত,
দেখেন দোপাট্টা দেখেন একদম চোখে লাগার মতন দোপাট্টাটা,
বিশাল বড় ওনা পাঁচ হাত দেখেন। এর মধ্যে বিভিন্ন কালার আছে, ফেডি, এতে ফেডি, এতে ফেডি, এতে ফেডি, প্রত্যেকটা ফেডি, এতে ফেডি।
কালার আছে। এই দেখেন পেটি পেটি কালার, এই দেখেন এইভাবে ভিডিও কল দিলে ভাইরা দেখাই দিতে পারবে।
আপনি মাল নিবেন, দেখবেন, বেচবেন।
দেখেন কালেকশন দেখেন আজকে,
যদি দেখেন না বাইরের বনের মাল বালা নিয়ে ব্যস্ত আছেন, তয় তো আবার অর্ডার দিবেন, ঠিক না? এই দেখেন কালার,
দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স আজকে
চারশো বিশ টাকার মাল মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই three piece, Jaipuri three piece. কোনো বেড়া যদি কোনো বেড়া যদি কোনো বেড়া যদি মার্কেটে দিতে পারে, আমি অনেক ফ্রি মাল দেবো তিনশো আশি এই থ্রি পিসটা মার্কেট চ্যালেঞ্জ।
জয়পুরের থ্রি পিস মাত্র আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে দিচ্ছেন। দেখেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছে।
এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচ হাত, নামে যে ওনা ফুল পাঁচ হাত, ওনা ফুল পাঁচ হাত।
দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য দেখেন চমৎকার কালেকশন দেখেন।
প্রতিটা ডিজাইনে এমন অনেক কালার আছে, ডিজাইন আছে।
ভাই নেক্সট কি দেখাবেন?
এখন দেখো এই দেখেন ভাই সেলারটা দেখেন, এই ভাই সেলার দেখেন পুরো আড়াই গজ সেলার দেখেন, পুরো আড়াই গজ সেলার মাল দেখে নিবেন, সুতি একশো percent.
এই দেখেন কালার ডিজাইন দেখেন, আড়াই গাছ ছিল
Gul Ahmed digital print, Gul Ahmed digital print মাত্র আজকের জন্য চারশো পঞ্চাশ টাকা, সাতশো সাতশো পঞ্চাশ টাকার মাল ভাই চারশো পঞ্চাশ টাকা।
Gul আহমেদ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে।
আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি বড়, বিশাল বড় মাল ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি।
এবার এগুলো তো রং কাশ গ্যারান্টি আছে ভাই,
পেডি সব পেডি ভাই, সব পেডি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আপনারা নিবেন মাল বেচার পরে করবেন কি, এর ডিজিটাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
দেখেন দেখেন ডিজিটাল
এই দেখেন বিশাল বড় না, ফুল পাঁচ হাত, সাতশো পঞ্চাশ টাকার মাল চারশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকার মাল চারশো পঞ্চাশ টাকা।
অন্যটা দেখেন সাতশো পঞ্চাশ টাকার মাল
এই দেখেন, এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচ হাত ফুল পাঁচ না, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত নামার জন্য সালোয়ার আড়াই গজ।
চারশো পঞ্চাশ। দেখেন কালেকশন দেখেন, পাঁচ হাত নামার জন্য
এই দেখেন এগুলোর মধ্যে কালার ডিজাইন হাজার হাজার কালার আছে ভাই, ডিজাইন আছে।
আড়াই গজ।
আপনার ভিডিও কল দিবেন, দেখবেন। আর যদি যারা সরাসরি মার্কেটে আসেন, মার্কেটে আসতে নিবেন, আমাদের দোকানটা একবার হলে দেখে যান, নিজস্ব কোম্পানি, আমরা পুরো মার্কেটে মাল দিই, নিজস্ব মালটাকে দোকানে দেখে যান, সব পেডি পেডি ভাই, সব পেডি, সব পেডি ভাই, সব পেডি, সব পেডির পেডি।
জি ভাই, একবার হলো ভিজিট করে যাবেন। হ্যাঁ ভাই, মা কালেকশন দেখেন, দেখেন পেটির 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 পেটির, আর সবই তো ধামাকা আছে।
আমরা খালি একবার খালি দোকানে এসে যান, যদি পার পিস যে কোনো দোকান থেকে একশোটা পঞ্চাশটা সান্না পান তো মাল নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাই, জি ভাই, নেক্সটটা কি দেখাবেন ভাই?
এ দেখেন, এ দেখেন গুলাম ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা কি দিয়েছে, চারশো পঞ্চাশ,
এই দেখেন সাতশো পঞ্চাশ টাকার মাল ওই চারশো পঞ্চাশ লাগাইছি ভাই। শীতের মাঝে ভাই বাজার মনে করেন যেমন মূল এমন, আমরা খালি কোম্পানি যাতে সবাই বাংলাদেশ সারা বাংলাদেশ পরিচিত পরিচিত ভাই।
এই জন্য এত কমে দিয়ে দিচ্ছেন ভাই।
এই দেখেন ওনা দেন ফুল পাঁচাত, ফুল পাঁচাত না, ফুল পাঁচাত, ফুল পাঁচাত না, ফুল পাঁচাত, বিশাল বড় না ভাই এগুলা, ফুল পাঁচাত, ফুল পাঁচাত দেখে নিবেন।
জি ভাই, দেখেন একদম গর্জিয়াস দেখেন, ও চমৎকার কালেকশন, পাঁচ হাত।
এই যে সালোয়ার, এটা আড়াই গজ সালোয়ার পুরা মাইপে নিবেন সালোয়ার।
স্যালোয়ারটা দেখেন, মাইপটা নেবে ভাই।
ওদিকে যারা সরাসরি নেবেন ইঞ্চি টেপ নেবেন, ইঞ্চি টেপ যদি কম হয় মাল নিবেন না। এই দেখেন থ্রি পিস,
এই যে দেখেন থ্রি পিস দেখেন,
এই দেখেন গুলাম ভাই হাজার হাজার কালারের বই ডিজাইন হইব। আপনারা দেখেন এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আবার আজকের রেট ভাই, প্রতিটা মালের গায়ে এই যে সিল আছে, ফাও কথা কয় মাল বেশি না, দেখেন প্রতিটা মালের গায়ে ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল দেখে দিতে এই লেখা থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম চোখ ধাঁধিয়ে কালেকশন দেখেন, এইভাবে লেখা থাকবে ভাই। দেখেন ভিউয়ার্স, আরে ভাই এগুলো তো রং কাশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
এই দেখেন না ভাই, ডিজিটাল প্রিন্ট বলতে কি পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন মাল হইতে একশো পার্সেন্ট একটা রং গেলে কাপড় টাকা রিটার্ন হবে। একটা রং যদি আপনার যদি কেউ প্রমাণ শুদ্ধ নিয়ে আসতে পারে, আপনার টাকা শুদ্ধ গাড়ি ভাড়া আপনার সম্পূর্ণ রিটার্ন দেবে ওগুলো।
কাপড় রিটার্ন। ওকে ভাই,
এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচ হাত মাত্র চাই সাতশো পঞ্চাশ টাকার মাল ভাই চারশো পঞ্চাশ টাকা বেচে লেছে, বুঝেন নাই?
চারশো পঞ্চাশ টাকায় দিয়েছেন,
খালি বেচা কিনা ভাই, মার্কেটের জনপ্রিয়তা পাওয়ার জন্য ভাই এই কাজ করা।
অবস্থা ভালো না।
এই দেখেন মাত্র ওনা ফুল পাঁচ হাত ওনা মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস
দেখেন একদম চোখে লাগার মতন ডিজাইন দেখেন ভাই। নেক্সট কি দেখাবেন?
ভাই। নেক্সট ভাই এদের কালার, এগুলো কালার আছে, ডিজাইন হাজার হাজার কালার হয় ভাই, ডিজাইন হয়। আপনি আসবেন নিজে দেখবেন তারপরে মাল নিবেন। এই দেখেন বিশাল বড় ওড়না জামা, আটচল্লিশ ইঞ্চি পাঁচচল্লিশ যে কোনো মানুষের।
এই দেখেন যে কোনো আপুদের হবে দেখেন,
এই দেখেন ভাই কোনো পায়ের ইয়া পর্যন্ত পরে দেন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা মাত্র নেন, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। দেখেন চারশো পঞ্চাশ টাকা কি কালেকশন দিয়ে দিচ্ছে
এখন দাও ভাই কালামকারি, এই দেখেন পেডি, এদের পেডি, এটার পেডি দেখেন, এদের কালামকারি মা, এগুলো ডিজাইন ভাই।
এই কালামকারীর ভিতরে। এগুলো ভাই ডিজাইন
ভাই এটা আগের ভিডিওতে পাঁচ, আমি বলি আগের ভিডিওতে না পাঁচশো বিশ টাকা, এই আরো দুশো টাকা ছাড় দিয়েছে।
ভাই ডিসকাউন্ট আছে না ভাই?
এই ভিডিওতে মাত্র চারশো আশি টাকা রেট, পঞ্চাশটা আরো কম, আরো কম পঞ্চাশ টাকা দেখে নিবেন।
মাত্র চারশো আশি টাকা, আরো কম, আরো পঞ্চাশ টাকা কম।
এই দেখেন ওনার, এই দেখেন জামাটা দেখেন আপনার, এটা ভাই আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি বহর আপনার, ওন্না পাঁচ হাত সেলার ফুল আড়াই গজ।
দেখেন ভাইয়ের মাথা হচ্ছে খারাপ হয়ে গেছে। দেখেন এ দেখেন জামাটা দেখেন, যে কোনো আপনাদের হবে ফ্রি সাইজ, মাত্র চারশো আশি টাকা, একদম অ কালেকশন, পেটির পেটির কালেকশন দেখেন, পেটির পেটির কালেকশন
এই দেখেন ও জামা বিশাল সাইজ জামার, বিশাল সাইজ, মাত্র চারশো আশি টাকা আজকে দিলাম, মাত্র চারশো টাকা। এটা পেডি ভাই, সব পেডি, এটা পেডি, সব পেডি ভাই, নিবেন বেচবেন। যদি দেখেন ব্যবসা করে লাভবান হয়েছেন, পরে আবার আমার দোকানটা আবার ফিরে আসবেন আপনারা। এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচ ওনা,
দেখেন, ওনাটা দেখেন
এই দেখেন ওনা ফুল পাঁচ হাত আড়াই বড় না, ফুল পাঁচ হাত নামাজি ওন্না।
এই দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য, দেখেন দেখেন পুরো পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন ফুল পাঁচ হাত আড়াই বড় নামাজি ওন্না, এগুলা ফুল পাঁচ হাত।
দেখেন
সালোয়ার ফুল আড়াই গজ, এই যে সালোয়ার ফুল আড়াই গজ সালোয়ার। এই যে পেডি, এই যে পেডি, এই যে পেডি নেন, নিয়ে বেচেন চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
পেটি, এবার পেটি পেটি করা থাকবে মাত্র চারশো আশি টাকা।
এই দেখেন
দেখেন কালেকশন দেখেন,
ভাই প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হইব, ডিজাইন আছে হাজার হাজার ডিজাইন আছে, সব ডিজাইন দেওয়া সম্ভব না, খালি কিছু কিছু মাল স্যাম্পল দেওয়ানো হইতাছে।
কালার চারটে করে কালার। জি ভাই,
মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
এই যে কালার, মালের কালার দেন
ভাই এই হরতাল অবরোধের সময় ভাই অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারে না ভাই, আপনার মাল কিভাবে নেবে ভাই?
ভাই। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, যে কোনো কুরিয়ার সার্ভিস আপনার হাতের কাছে থাকে, ফোন নাম্বার দিবেন, আপনার আপনার নিজস্ব ঠিকানা মাল পাঠিয়ে দেবেন।
মোট আপনার চৌষট্টি জেলায় মাল পৌঁছে দিয়ে থাকেন,
চৌষট্টি হাজার আপনি যে হোম ডেলিভারি চান, হোম ডেলিভারি দেওয়া হয়, এখান থেকে হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি দিয়ে থাকেন।
এই দেখেন আপনার ওনা দেখেন ফুল পাঁচ হাত না, ফুল পাঁচ হাত, মাত্র চারশো আশি টাকা।
দেখেন ফুল পাঁচ হাত চারশো আশি টাকা, পঞ্চাশ টাকা স্যার।
আগের ভিডিও থেকে পঞ্চাশ টাকা স্যার, আগের ভিডিও থেকে পঞ্চাশ টাকা স্যার। এই দেখেন কালামকারি, কালামকারি
দেখেন কালেকশন আজকে দেখেন ভিউয়ার, আজকে শুধু ভাই আপনি স্যাম্পল দেখাই দেন ভাই,
ভাই, হাজার হাজার পিস ডিজাইন, হাজার হাজার কালার আছে।
হাজার হাজার পিস।
এন
আর ভিডিও কল দিলে তো আপনি সবগুলো দেখা দিতে পারবেন না ভাই।
আমাদের নিজস্ব কোম্পানি, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল তৈরি করা, খালি এখানে খালি স্যাম্পল রাখি।
এই দেখেন নিজস্ব ফ্যাক্টরি মাল দেখেন,
এই দেখেন জামাটা দেখেন ফুল আটচল্লিশ ইঞ্চি লং, ফুল আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি বর, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
দেখেন কালেকশন দেখেন, আটচল্লিশ ইঞ্চি মাত্র চারশো আশি টাকা।
এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচ হাত,
দেখেন কালেকশন একদম ফুটন্ত ফুল দেখেন ফুটে রয়েছে,
ফুল পাঁচ হাত না, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত।
ফুল পাঁচ হাত দেখেন নামার জন্য। ও
ভাই এখানে শুধু স্যাম্পল দেখানো, দুই এক পিস করে স্যাম্পল রাখানো হইতেছে।
স্যাম্পল দেখেন,
আপনারা আসবেন সরাসরি দেখবেন, কিংবা যারা কুরিয়ার সার্ভিসে মাল নেন তারা ভিডিও কল দিবেন, হাজার হাজার ডিজাইন আছে, প্রতি সপ্তাহে ডিজাইন হাফ ডাউন হইতেছে। এই দেখেন জামা দেখেন, এমন এমন অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন, ও মাশাআল্লাহ,
এই যে ভাই পেডি, এই যে পেডি ভাই, এই যে পেডি মাল নিবেন প্রতি চার টাকা কালার, এই যে পুরো চার টাকা কালার, পুরো চার টাকা কালার ভাই।
এই যে ভাই এভাবে পেটি পেটি থাকে, চারটে কালার। কত ডিসকাউন্ট ভাই এগুলো?
আগে সাতশো পঞ্চাশ টাকা বেচছি, মাত্র চারশো আশি টাকা, পাঁচ দুই আর স্যার ভাই কোম্পানি পচাই দেখেন একটা ডিজাইনের প্রতিটা ডিজাইনে দুই হাজার পিস মাল করা হয়, দুই হাজার, প্রতিটা ডিজাইনে দুই হাজার পিস।
জি ভাই চারশো আশি টাকা দিয়ে দেবেন ভাই, পরে কি দাম বাড়াই দেবেন না ভাই? দুই হাজার পিস ভাই, দোকানে আসলে যেন দাম বাড়াই দেন না ভাই।
আর হিসাব করেন কষ্ট কষ্ট ভাই, এখানে দোকান নামে যে স্যাম্পল রাখানো হইতেছে, এই যা পেডি দেখছেন না, দুই এক দুই এক পেটি করে স্যাম্পল।
জি ভাই, জি ভাই, কারখানা আছে।
আমাদের গোডাউন আছে, নিজস্ব কোম্পানি আছে, কারখানা ছাড়া তো ভাই এখানে দোকানদারি করা হইতো না।
এই দেখেন,
এই দেখেন মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
দেখেন আজকে ভাই কি দেখাচ্ছে দেখেন ভিউয়ার্স আজকে ভিডিও, মাত্র চারশো আশি টাকায় ভাই।
এটা বিশাল বড় মাল, বিশাল বড় মাল ভাই।
এগুলো খুচরা কত বিক্রি হতে পারে ভাই?
খুচরা কিন্তু না অবশ্য আটশো থেকে নশো টাকা বেচতে পারবো। যারা যারা নিম্ন ব্যবসায়িক, ক্ষুদ্র ব্যবসায়িক, তারা আমাদের কাছ আমার কাছ থেকে মাত্র সতেরোশো টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে
তো ভাই দ্বিগুণের উপর লাভ বেশি ভাই। দেখেন এই যে এভাবে ভাই মাল সেল যাবে আপনাদের চৌষট্টি জেলায়।
অবশ্যই। এমনি পুরো
দেখেন এই যে এভাবে চৌষট্টি জেলায় মাল সেল যায়।
এই দেখেন পুরা পাঁচ হাত না, পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত, পুরো বস্তার বস্তা মাল যায়।
এই যে দেখেন পুরো পাঁচ হাত
আপনারা যা আগের টাকা মাল যায়, আপনার মাল নিয়ে বেচবেন, তারপরে খুশি হবেন ভাই।
বস্তার বস্তা। দেখেন ভাই নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সট কালাম করে আরেকটা ডিজাইন
কালামকারি তো ভাইরাল ভাই।
ভাই, কালাম করে পুরো বাংলাদেশে ভাইরাল। এই দেখেন, এই এটা ফিডি দেন, এই পেডি, এই যে পেডি ভাই, এই যে পেডি, এই যে পেডি, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো, মাত্র চারশো আশি টাকা ভাই দিয়েছি ভাই।
দেখেন এই দেখেন কালামকারি পেটি দেখেন, মাত্র চারশো আশি টাকা। দেখেন
মাল নিবেন বেচবেন, এই দেখেন এটা চারশো আশি টাকা, এই চারশো আশি টাকা লন লন।
নেবেন আর বেচবেন চারশো আশি
আজকে বেয়ে ভাই জম গো, ভালো লাগছে না। এই দেখেন চারশো আশি টাকা দেন
প্রাইসে ভাই দিয়ে দিচ্ছে সব। দেখেন
এই যে ওনা দেখেন, ওনা দেখেন ফুল পাঁচ হাত ওনা, এটা ফুল পাঁচ হাত আড়াই হাত বড় না, নামাজি যারা ওনা না।
কালেকশন ওনাটা দেখেন,
একটা সার দিছি ভাই আজকে সতেরোশো টাকা নিয়ে ব্যবসা চালু করতে পারবেন।
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকার মাল নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এই দেখেন, হ্যাঁ সতেরোশো টাকার মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
মোট কথা আপনার এই দোকান থেকে সতেরোশো টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত।
দেখেন ভিউয়ার্স, ফুল পাঁচ হাত
ওনা দেখেন ভাই প্যাটেল, প্যাটেল সালোয়ার সহকারে প্রিন্ট করা একবারে।
প্যাটেল, দেখেন ফেসবুক ভাইরাল,
এই দেখেন সালোয়ার সহকারে প্রিন্ট করা একবারে, মালের সালোয়ার কাপড়, জামার কাপড়, এক কাপড় সব প্রিন্ট করা।
সব প্রিন্ট করা ভাই
মাত্র আজকের রেট ভাই পাঁচশো টাকা, একবার বরাবর পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
এই দেখেন আটশো টাকার মাল পাঁচশো টাকা, আটশো টাকার মাল পাঁচশো টাকা।
দেখেন পাঁচশো টাকায় প্যাটেল দিয়ে দিচ্ছে। এ ভাই এ কি সাইজ ভাই এ?
বাইরে বিশাল বড় সাইজ, বিশাল সাইজ।
এই দেখেন সাইজ দেখেন, আমার পুরো ক্যামেরায় আসতেছে না, দেখেন দুইজন।
এই দেখেন সালোয়ার দেখেন, বাইরে খুললে ভাই দুজন লাগে বাস করতে, খুললে দুজন লাগে বাস করতে ভাই, বিশাল বড় মাল।
দেখেন দেখেন ভাই, নেক্সট কি দেখাবেন?
এই যে ওনা দেখেন পাঁচ হাত ওনা, ফুল পাঁচ হাত, আড়াই হাত বড় না দেখেন ভাই, এই যে বিশাল বড় না, পাঁচ হাত আড়াই হাত বড় না এগুলো।
আয়াত, এই দেখেন কালেকশন, আয়াত বহরের দেখেন কালেকশন
এই দেখেন আরেকটা আরেকটা কালার এটার মধ্যে
কালার।
ভাই, এগুলো ভাই বিশাল বড় মাল, বিশাল বড় মাল, বিশাল বড় মাল।
ভাই আপনি যে এই যে দেখেন চমৎকার কালেকশন, ও মাশাআল্লাহ,
এই দেখেন এমুরা তেমুরা ভাই। ভাই আমরা যারা নতুন ব্যবসা করতে চান কিংবা মার্কেটে আসবেন, নতুন বিজনেস করবেন, এমন একটা জিনিস চান, আপনারা আমাদের নিজস্ব কোম্পানি মার্কেটে আসবেন, সরাসরি দেখবেন।
আপনাদের চেয়ে কম কেউ দিতে পারবে না। হ্যাঁ
আমরা আম কথা হলো আপনি আমার দোকানে মাল নিয়েন না, কিন্তু ফার্স্টে আমার দোকানটা ঘুরে দেন, আমার দোকান ঘুরার পর মাল আপনি কিনতে পারতেন না, এমন রেট করে দিব আপনারা।
জি ভাই, আপনার কথা শুনে ভালো লাগলো ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন প্যাটেল মাত্র পাঁচশো টাকা ভাই, আটশো টাকার নিচে মাল নাই মার্কেটে, পাঁচশো আটশো টাকা দিদি।
দেখেন কালেকশন দেখেন,
আমরা ভাই গাউসিয়া মার্কেটে তিনতলায় দুইতলায় একতলায় মাল দিই, আমরা অন্য কোনো বাংলা সারা বাংলাদেশে বাতি দিলাম।
ও ভাই আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি, আমরা নিজস্ব কোম্পানি ভাই, নিজস্ব কোম্পানি আমাদের।
দেখেন ভাই নেক্সট কি দেখাবেন?
নেক্সট আমরা ডিজিটাল, ইন্ডিয়ান ডিজিটাল।
ডিজিটাল, এই দেখেন ডিজিটাল,
এই দেখেন মালের আগে সিল দেখেন, পরে মাল দেখেন। এই যে মালের সিল দেখেন, এই যে সিল, এই যে প্রতিটা আমার ইন্ডিয়ান সিল করা।
এভাবে সিল করে থাকবে।
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, বাইশশো টাকা, আমার সাতশো পঞ্চাশ টাকা দেখেন, সাতশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট।
এ ভাই দিন ইন্ডিয়ান ভাই, কি ভাই সাতশো পঞ্চাশ টাকায় পারবেন তো ভাই?
এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা
এইটা কয় না, ওই যে বসুন্ধরা যমুনা ওদের হারা নেয়, নিয়ে একটা মাল ক্যাটালগ লাগে সাড়ে তিন হাজার চার হাজার টাকা বেচে এক পিস মাল, এইটাই বেচে।
ভাই, আপনাদের এখান থেকে মাল নেয়।
আমাদের এখান থেকে নিয়ে এনে বেচে চার হাজার টাকা বেচে এক পিস মালের রেট করে তুই ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি ভাই, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখেন দেখেন কালেকশন, ওরে ভাই দোপাটা দেখলে তো আপু তো ক্রাশ খেয়ে যাবে আপু। দেখেন আপুরাতে এই দোপাটা দেখলেই প্রেমে পড়ে যাবে।
এই আড়াই পাঁচ হাজার না, আড়াই পাঁচ হাজার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ ভাই।
এটা মনে করেন আমরা যারা খুচরা নিবেন, এর ভিতরে এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে কালার, হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে।
এর ভিতর কয়েকটা ডিজাইন আছে ভাই, এই এই জায়গায় এই দেখেন, একটা ভিডিও সব দেখানো সম্ভব না, ভিডিও কল দিলে আপনি সবগুলো দেখাই দেবেন ভাই।
এই দেখেন ভাই, এখানে তো ভাই স্যাম্পল দেখানো, দুই এক পিস স্যাম্পল দেখানো হয়ে যাচ্ছে ভাই।
দেখেন
যমুনায় বসুন্ধরা যারা যায় এরা মনে করেন এই জামাটা নিব তিন হাজার টাকা দেয় ভাই।
ভাই আপনি আজকে যে পরিমাণ কালেকশন করেছেন রে ভাই, আমি দিন ভরে দেখালে শেষ করতে পারবো না ভাই,
আমার ভাই শেষ নাই ভাই, কালেকশন শেষ নাই, ডিজাইনের শেষ নাই, একটা একটা দেওয়া গেলে হারা দিন যাবো গা।
ডিজাইন শেষ নেই। দেখেন এটা তো মাশাআল্লাহ ইন্ডিয়ান সিলমারা থাকবে এভাবে।
এই দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে ইন্ডিয়ান সিল মারা কাপড়, এই যে প্রতিটা কাপড় সিল মারা, সিল ছাড়া কাপড় নাই ভাই।
আর এগুলো তো রং করে বলা লাগে না ভাই।
এগুলো রং কর যারা নেয় এরা বুঝে কি কম এটার রং কষের কথা।
দেখেন কালেকশন দেখেন আজকে,
এই দেখেন ওনা দেখেন, এগুলো ফুল আড়াই বড় ভাই, পাঁচ হাজার না। এই দেখেন এগুলো নিয়ে যারা ব্যবসা করবো তারা মনে করেন এক পিস মালে ডাবল লাভ, ডাবল লাভ।
এই দেখেন একদম চোখে ধাঁধানো কালেকশন দেখেন ভাই।
সাতশো পঞ্চাশটা মাল পনেরোশো টাকা বেচবেন।
নেক্সটটা কি দেখাবেন?
এর মধ্যে আমরা টু পিস, আমাদের এখানে থ্রি পিস, ওন্না ওয়ান পিস, টু পিস সব প্রিন্টের জগতে যা আছে
টু পিস। এক কথায় আপনার দোকানে আসলে সব ধরনের মাল পাবে।
ভাই। আমাদের তো পাইকারি বুঝেন না, আমরা ওয়ান পিস টু পিস সব এভরিথিং সব আছে।
জি ভাই,
প্রিন্টের জগতে যা আসে, প্রিন্টের মেশিন করতে বুঝেন নাই,
এভরিথিং সব আছে ভাই। এদিকে এই যে ভাই কি এগুলো ভাই, এগুলো গস কাপড় নাই ভাই?
এগুলো এক কালার গস কাপড় শুদ্ধ সব আছে ভাই, সব।
এই গস কাপড়ের কালেকশনও আছে দেখেন ভিউয়ার্স।
টু পিস আজকের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, টাকা।
টু পিস তিনশো পঞ্চাশ
এটা Kalamkari two piece, Kalamkari two piece, Kalamkari two piece, নাম করা কাপড়, কালামকারী টু পিস।
Kalamkari
এটা ওন্না দেখেন ফুল পাঁচ হাত। এই দেখেন ওন্না, এটা ওন্না ফুল পাঁচ হাত, আর এক বড় ওন্না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টু পিস।
দেখেন এগুলো হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে আপনার, হাজার হাজার কালার উপর ডিজাইন হইব।
দেখেন হাজার হাজার দেখেন কালেকশন দেখেন, এ দেখেন একদম গর্জিয়াস
মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনার কালামকারী টু পিস। বেচবেন নিয়ে ব্যবসা করবেন। এই দেন ওন্না ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত ভাই।
ফুল পাঁচ হাত। ভাই ভাই উপরে এগুলো কি ভাই, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ওন্না ভাই, প্রিন্টের ওন্না, ওন্না ভাই মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ওন্না ভাই, মাত্র একশো টাকা ওন্না, মাত্র একশো টাকা,
ওলা ভাই মাত্র একশো টাকা। এ পারবেন তো ভাই দিতে? এটা একশো টাকা অনলাইন দিয়ে দিচ্ছে, একশো টাকা দিয়ে দেবেন।
মাত্র একশো টাকা। এই দেখেন ওন্না পুরো পাঁচ হাত ওন্না, মাত্র একশো টাকা। যদি একশো টাকা কোনো মার্কেট না কোনো কোম্পানি দিতে পারে, আমরা টাকা রিটার্ন কোম্পানি কোনো পুরো একশো পার্সেন্ট গ্যারান্টি।
পাঁচ হাত মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই। আছে ভাই এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি।
প্রিন্টের ওন্না বুঝেন না, থ্রি পিসের ওন্না গুলো আলাদা প্রিন্ট বানানা, কিন্তু থ্রি পিসের প্রিন্ট সব ওন্না মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা প্রিন্টের ওন্না সব আছে ভাই, সব আছে ভাই।
দেখেন জি ভাই একশো টাকা। এই দেখেন ভাই, ভাই এগুলো কি ভাই, এগুলো এগুলো
এগুলো বাটিক থ্রি পিস এখানে আমি কই বাটিকে থ্রি পিসের জায়গায় যা আছে সব আছে এখানে।
সব আছে এক কথায়।
আপনারা কল দিবেন দেখবেন ভাই, দুই তিনটা ভাই স্যাম্পল দেওয়ানো হয়েছে, আপনারা ভিডিও কল দিয়ে হাজার হাজার গোডাউন দেখবেন, কোম্পানি দেখবেন, আসবেন সরাসরি, তারপরে মাল নেবেন।
জি ভাই,
এই দেখেন বাটিক আছে, এগুলো বাটিকের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
জি ভাই নেক্সট কি দেখাবে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন বাটিকে তিনশো পঞ্চাশ টাকা। কালেকশন দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স।
আর বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে ভালোর মধ্যে আর কি, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ ভাই
আরিকাস মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এ দেখেন অর্গেন্ডির মধ্যে আরিকাস, অর্গেন্ডির মধ্যে আরিকাস, আরিকাস, অর্গেন্ডির মধ্যে আরিকাস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আড়ি কাজ করে, এই দেখেন আড়ি কাজ করে দেখেন, এই দেন ভিডিও এইভাবে আড়ি করা থাকবে। মাত্র পাঁচশো টাকা,
নেন সাতশো টাকার মাল পাঁচশো টাকা দিয়ে দিলাম, বেচছেন, ব্যবসা করেন যান।
পাঁচশো টাকা
এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচাত।
ভাই। এটা দেখা শেষ করে দেন ভাই, আজকে আমি আর দেখাবো না। এই যে দেখেন
এই যে ওনা ভাই মার তো কিছু দেখাইছি ভাই, আমি হাজার দেখাইলে শেষ নাই, মালের শেষ নাই।
ভিউয়ার্সরা, এই দেখেন এছাড়াও ভাই সবাই দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন।
আসবেন সরাসরি, যারা সরাসরি আসেন দোকানটা একবার হলে দেখে যান, যারা সরাসরি আসবেন দোকানটা একবার হলে দেখে যান
জি ভাই ওকে ভাই, লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই, আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। সবের ভুলতা গাউছিয়া, তিনতলা পুলিশ ফাঁড়ি রোড, তিন নাম্বার গলি, তিনশো চল্লিশ নাম্বার দোকান।
পুলিশ ফাঁড়ি রোড।
আপনারা যারা গাউসিয়া আসবেন আসবেন খালি।
ওকে ভাই আসসালামু আলাইকুম।